মাসুম পারভেজ রুবেল নামটা শোনেননি এরকম মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়াই দায়। ৩রা মে ১৯৬০ সালে বরিশালে জন্মগ্রহণ করা এই মানুষটি এদেশের মানুষের কাছে নায়ক রুবেল বলেই বেশি পরিচিত। বরিশালের ছেলে রুবেলের বয়স ৬০ ছুঁই ছুঁই হলেও সেসবকে তোয়াক্কা না করে এখনো তারুণ্য ধরে রেখেছেন। নায়ক রুবেলের সম্পর্কে জানার আগ্রহের শেষ নেই দর্শকদের। আর সেই সব উৎসুক দর্শকদের জন্যই আমাদের আজকের আয়োজনে থাকছে নায়ক রুবেলের ছেলে সম্পর্কে কিছু তথ্য। নায়ক রুবেলের মতোই সুদর্শন তার ছেলে, নাম নিলয় পারভেজ। ছোটবেলা থেকেই মেধাবী নিলয় একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। পড়েছেন লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে। বলতে গেলে একরকম লন্ডনেই পাকাপোক্ত হয়ে যেতে পারেন তিনি, কারণ ইতিমধ্যে চাকরিও পেয়ে গেছেন সেখানে। আইসিএপিতে বেশ ভালো স্যালারিতেই কাজ করছেন তিনি। ফ্লুয়েন্ট ইংরেজি ছাড়াও আরও কয়েকটি ভাষায় রয়েছে তার কিছু কিছু দখল। আর সময় পেলেই বাবা রুবেলের সাথে সময় কাটান তিনি, কারণ রুবেলও তার মার্শাল আর্টের স্কুল আর অভিনয়ের ফাঁকে যখনই সময় পান তখনই ঢু মেরে আসেন লন্ডনে। প্রিয় দর্শক, নায়ক রুবেলকে নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।